বেশি যায় না, এটাই হচ্ছে সবচাইতে বড় পাওয়া।
সে শেয়ার করে গাড়ি পারচেস আজকে করুক বা এক বছর পরে করুক, জাস্ট সে এই ভিডিওটা শেয়ার করছে, তাহলেই সে ঢাকা কক্সবাজার এয়ার টিকিটটা পেয়ে যাবে।
আচ্ছা, এইটা আচ্ছা কম টাকা দিতে পারবেন কিনা সেটা বলেন, আর স্পেশাল কিছু আছে কিনা সেটা বলেন।
জি, পুরো বাজারে, পুরো মার্কেট থেকে কমে কমে দিচ্ছি এই গাড়িটা।
আর স্পেশাল কিছু আছে?
জি, আপনাদের এই ভিডিওটা শেয়ার দিলেই পাচ্ছেন ঢাকা কক্সবাজার এয়ার টিকিট।
আসসালামু আলাইকুম Bikroy Group-এর প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো দলে আছে এবং ভালো থাকবেনই না কেন, একের পর এক চমকপ্রদ গাড়ি কিন্তু আপনাদের জন্য নিয়ে আসতে আসি। তারই ধারাবাহিকতায় জামাল কার সেন্টারের অলিভ ভাইয়ের সাথে আরো একটা গাড়ি নিয়ে আসলাম। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে কিন্তু ভাই ফ্রাইডের জন্য স্পেশাল একটা অফার দিতে হবে।
জি অবশ্যই।
কি গাড়ি থাকছে আজকে?
আজকে রাখতেছে toyota আইএসটি।
আইএসটি গাড়ি।
আইএসটি এটা 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
কত মডেল এটা? আচ্ছা, কম টাকা দিতে পারবেন কিনা সেটা বলেন, আর স্পেশাল কিছু আছে কিনা সেটা বলেন।
জি, পুরো বাজারে, পুরো মার্কেট থেকে কমে কমে দিচ্ছি এই গাড়িটা।
আর স্পেশাল কিছু আছে?
জি, আপনাদের এই ভিডিওটা শেয়ার দিলেই পাচ্ছেন ঢাকা কক্সবাজারে এয়ার টিকিট।
শুধু শেয়ার দিলে হবে নাকি অন্য কিছু আছে?
গাড়ি পারচেস করতে হবে, যে কোনো গাড়ি।
আচ্ছা, যে কোনো গাড়ি কিনলে হয়েছে, যে কেউ, সবার জন্য কি এটা?
জি যে কেউ, জি এটা সবার জন্য।
মানে গাড়ি কিনলেই আপনি কক্সবাজার ঢাকা এয়ার টিকিট পেয়ে যাচ্ছেন, এটা কনফার্ম পাবেন। পাশাপাশি শুধু একটা কাজ করতে হবে, শুধু ভিডিওটা শেয়ার দিয়ে আসতে হবে। তো আর দেরি কেন, ভিডিওটা শেয়ার দিয়ে আজকে চলে আসেন অলিভ ভাইয়ের সাথে। আমরা চলুন গাড়িটা দেখে ফেলি। ভাই গাড়িটার রংটা কি অরিজিনাল আছে?
না, রংটা করা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ভাই আপাতত তো কোনো রঙের কাজ নাই না?
না,
2-3 বছর থাকবে তো এভাবে?
অবশ্যই।
নর্মাল ইউজ হলে ইনশাল্লাহ প্রবলেম হবে না। আচ্ছা, এটা হচ্ছে ঢাকা মেট্রো খ 12 সিরিয়ালের গাড়ি, toyota আইএসটি। এটা 4-এর মডেল বললেন তাই না?
জি,
এটা সিসি কত, 1500 না 1300?
এটা 1300।
1300 ইঞ্জিন না?
জি,
এটা 1300 সিসির গাড়ি। টায়ারিং গুলো কতদিন দিতে পারে?
এ ভালোই যাবে মোটামুটি 6 মাস প্লাস প্লাস।
6 মাস নর্মালি তো যাবে ইনশাল্লাহ।
জি
আমার মতে আরো বেশি যাবে, কেননা বিটগুলো অনেকটাই ভিজিবল আছে।
হ্যাঁ
আর একটা গাড়ি টায়ার এর চাইতে আরো বেশি যাওয়ার কথা, কারণ এগুলো তো আর ভাই রেন্টাল ইউজ হবে না, স্বাভাবিকভাবে।
হ্যাঁ জি অবশ্যই।
যে ভাই নেক না কেন সে কিন্তু পার্সোনাল ইউজের জন্য নেবে।
হ্যাঁ
সো পার্সোনাল ইউজের জন্য গাড়িটা কেমন হবে সেটা বলে।
অবশ্যই ভালো হবে একদম। এটা ফ্যামিলি ইউজের জন্য এবং ছোট গাড়ি যেহেতু সেই ক্ষেত্রে সব দিকে মানে একদম পারফেক্ট একটা কন্ডিশনে পাচ্ছে,
সত্যি কথা বলতে দুইটা কথা আমি এখানে অ্যাড করতে চাই। এই গাড়িটা হচ্ছে ভাই যে কোনো ধরনের মানুষের রুচির সাথে যাবে, কেননা এটা কিন্তু প্রিমিয়াম লুক আছে। আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে দামটা কিন্তু তুলনামূলক অন্য গাড়ির তুলনায় কম হবে, এটা একটা ফ্যাক্ট। টয়োটার অরিজিনাল গাড়ি, টয়োটার গাড়িগুলো জানেন পার্টসপাতি অ্যাভেলেবেল থাকে, আর পাশাপাশি ইউজ করলে সেটা খরচটাও তুলনামূলক কম পড়ে। সো এই দিক থেকে বিবেচনা করলে এই গাড়িগুলো অবশ্যই ভালো হবে। আর আইএসটি গাড়ি চিনে না এখন বাংলাদেশের মানুষ কিন্তু একটু টাফ হয়ে যাবে, যারা অ্যাটলিস্ট গাড়ি সম্বন্ধে জানে বা গাড়ি কেনা বেচা করে বা গাড়ি কিনে নিজেদের রয়েছে, তারা কিন্তু আইএসটি গাড়ি সম্বন্ধে জানে। সো এটা এক কথা যদি বলি, স্কুল ডিউটির জন্য তো পারফেক্ট হবে, কি বলেন?
একদম পারফেক্ট হবে। এবং এটা 1300 সিসির ভিভিটিআই ইঞ্জিন যেহেতু খুবই ভালো একটা পারফরমেন্স দেয়, এসি টেসি থেকে শুরু করে সবকিছু ভালো পারফরমেন্স পাবেন।
জি আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সত্যি কথা বলতে আমি একটা কথা অ্যাড করে দেই, আপনার 1300 1500 যে আমরা কম্পেয়ারটা শুনি, সেটা মূলত হয় যাইলে টাইমের কারণে। এখন একটা গাড়ি আপনি 24 ঘন্টা ইউজ করলেন, আর একটা করলেন 10 ঘন্টা,
না, এগুলোতে আসলে 1300 1500-র ভিতরে কোনো ইয়ে হয় না, কারণ হচ্ছে এটা তো ছোট গাড়ি, এটা 1300তেই এসিতে এরকমই হবে যে আপনি গাড়ি মানে এসি অফ করতে হবে, মানে ও আরো শক্তি কম চায়।
তফাৎ থাকেই না অলমোস্ট। জি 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 ভাই আমি একটু এরিয়াটা দেখাই দেই।
ও আরো নিচে সবথেকে কম চায়।
সিট কিন্তু আপনি পাঁচটাই পাচ্ছেন, সিট কিন্তু কম না। ওভারঅল এরিয়াগুলো দেখেন খুবই ভালো আছে। এই যে এসির প্যানেলগুলো দেখেন, প্রত্যেকটা প্যানেল কিন্তু খুবই চমৎকার থাকছে ইনশাল্লাহ। সো ভাই যেটা বলছিল যে এই গাড়িগুলা আপনার এসিটা অন করার পরে জায়গা একটু কম থাকায়
না, এটা ভালো স্পেস আছে ভিতর দিক দিয়ে, ভিতরে ভালো স্পেস আছে। ব্যাকডালা সামনে যেহেতু স্পেসটা কম দেওয়া হয়েছে, কিন্তু ভিতরে কিন্তু মাশাআল্লাহ ভালোই স্পেস আছে একদম।
ভিতরে ভালো স্পেস আছে না।
হ্যাঁ, হিউজ স্পেস আছে, আমরা কিন্তু ফুললি বসছি একদম।
সত্যি কথা বলতে এই গাড়িটা পারফরমেন্সের দিক থেকে সেরা হবে ইনশাল্লাহ।
জি
তো সেরা হওয়ার কারণটা হচ্ছে ইঞ্জিনটা ভালো, কম্প্রেসারগুলো ভালো সার্ভিস দেয়, আর এটা হচ্ছে তুলনামূলক খরচটা একটু কম আছে।
হ্যাঁ, আর এটাতে আপনি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, সবগুলা গ্লাস অরিজিনাল পাচ্ছেন, পেপারসটা কমপ্লিট পাচ্ছে, পুরোপুরি একটা প্যাকেজ গাড়ি পাচ্ছেন আপনি পার্সোনাল ইউজের জন্য, এবং দামটা খুবই রিজনেবল।
আচ্ছা, কিরকম বাজেটের মধ্যে আজকে যেতে পারে এটা?
এই গাড়িটা আমরা দাম চাচ্ছি মাত্র 7,60,000 টাকা।
মাত্র 7,60,000। আমি হয়তো 8-9 এরকম একটা ইমাজিন করেছিলাম, বাট সেটা ইমাজিনেশনেরও বাইরে গিয়ে দামটা কম হয়ে আসছে ইনশাল্লাহ।
7,60,000।
বেশি যায় না, এটাই হচ্ছে সবচাইতে বড় পাওয়া। আর অফারটা যদি আরেকবার একটু জানাই দিতেন।
জি, এই ভিডিও দেখে যে ভিডিওটা শেয়ার করবে, সে শেয়ার করে গাড়ি পারচেস আজকে করুক বা এক বছর পরে করুক, জাস্ট সে এই ভিডিওটা শেয়ার করছে, তাহলেই সে ঢাকা কক্সবাজার এয়ার টিকিটটা পেয়ে যাবে।
আচ্ছা, এইটা হচ্ছে আজকে যে ভিডিওগুলো যাচ্ছে বা আজকে যে স্পেশাল ভিডিও সেটা উপলক্ষে দেওয়া জামাল কার সেন্টারের পক্ষ থেকে। এটা হচ্ছে ইয়ার এন্ড অফার বলা যায়।
জি
2024-এর ইয়ার এন্ড হচ্ছে 25 আসছে, তো 25-এর শুভকামনা আর 24-এর বিদায় বার্তা হিসাবে জামাল কারের পক্ষ থেকে এটা একটা দারুণ সুযোগ আপনাদের জন্য, একটু রিফ্রেশমেন্ট হয়ে আসেন, একটা গাড়িও পাইলেন আবার এয়ার টিকিটও পাইলেন, তো একসাথে সব মিলে উইন উইন সিচুয়েশন ইনশাল্লাহ।
জি,
তো অবশ্যই আপনারা জামাল কার সেন্টারে আসতে পারেন, এসে দেখতে পারেন, গাড়িগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই কিনতে পারেন। এছাড়া কি কি গাড়ি আছে ভাই আপনাদের কাছে?
আমাদের কাছে probox আছে, সাকসিড আছে, 100 আছে, 110 আছে, toyota Starlet আছে, করোনা প্রিমিও আছে, xcorolla আছে, ফিল্ডার আছে।
আচ্ছা, কি কি রেঞ্জের মধ্যে গাড়ি আপনাদের কাছে পাবে?
আমাদের কাছে 2,70,000 থেকে শুরু করে 15 লাখ মধ্যে গাড়ি অ্যাভেলেবেল আছে এখন।
জি, আচ্ছা, 2,70,000 থেকে 15 লাখ টাকার মধ্যে গাড়ি দর্শক আপনারা পেয়ে যাবেন সবসময় জামাল কার সেন্টারে। আর আলহামদুলিল্লাহ মিড রেঞ্জ বাজেট বলেন, লো বাজেটের গাড়িগুলো বলেন, 100% জামাল কার সেন্টারে পাবেন আপনারা। সো ইনশাল্লাহ আসার আমন্ত্রণ হলো আপনাদের, এসে দেখেন। ভাই আপনাকে ধন্যবাদ, অনেক কষ্ট করে গাড়ি দেখালেন। আর আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা ঠান্ডা লাগার কারণে হয়তো কিছু জায়গায় আমার কথা অস্পষ্ট এসেছে। সো যদি কারো সমস্যা হয়ে থাকে সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আশা করি সামনে আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে, আর তখন আরো দারুণভাবে কন্টেন্টটা ফুটিয়ে তুলতে পারবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।